ওম নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। শনিদেব বা স্যাটার্নকে নিয়ে ভিডিও সিরিজ চলছে। লাস্ট ভিডিওতে স্যাটার্নের তিনটি দৃষ্টি, থার্ড অ্যাসপেক্ট, সেভেন্থ অ্যাসপেক্ট এবং টেন্থ অ্যাসপেক্টের সিগনিফিকেশন বা তাৎপর্য নিয়ে আলোচনা করেছিলাম। আজ এই ভিডিওতে শনির দশা এবং অন্তর্দশা, অর্থাৎ শনির মহাদশা ও তার অন্তর্দশা আমাদের জীবনে কি প্রভাব ফেলে বা কোন দিকটিকে প্রভাবিত করে, কিভাবে সেটি ম্যানিফেস্ট হতে দেখা যায়, তার একটা সংক্ষিপ্ত ধারণা আপনাদেরকে এই আলোচনার মধ্যে দিয়ে প্রদান করতে পারবো। আমার মনে হয় এই আলোচনাটি ভীষণ ইম্পর্টেন্ট, কারণ শনির দশা অন্তর্দশার এই প্রভাবটি একটুখানি অন্যরকমভাবে বিচার করা প্রয়োজন। তাহলে চলুন আজকে তাহলে মূল আলোচনায় যাওয়া যাক। দর্শক, অ্যাস্ট্রোলজিতে দশা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, কারণ দশা হলো ফ্লো অফ লাইফ। দশায় জীবন পরিবাহিত হয়। আমাদের এই সংক্ষিপ্ত জীবনের এক একটি অংশ হলো এক একটি দশা। দশায় দশাপতি অর্থাৎ যে গ্রহের দশা চলছে সেই গ্রহের দশা এবং তার সঙ্গে অন্যান্য গ্রহের অন্তর্দশার মাধ্যমেই আমাদের জীবনের যা কিছু ম্যানিফেস্টেশন হয়, অর্থাৎ আমাদের জীবনের ভালো মন্দের সমস্ত প্রকাশ ঘটে। প্রাপ্তি, অপ্রাপ্তি, সাকসেস, ফেলিওর সবকিছু আমরা দশার মাধ্যমেই পেয়ে থাকি। যদি শুভ গ্রহের দশা থাকে তাহলে জীবনের একটা আপলিফটমেন্ট, একটা ডেভেলপমেন্ট বা একটা আপওয়ার্ড ডেভেলপমেন্ট দেখতে পাই। আর যদি অশুভ গ্রহের দশা চলে তাহলে কোনো শুভ যোগ, এমনকি রাজযোগেরও ফল আমরা পাই না। সুতরাং দশা জীবনের ক্ষেত্রে, আমাদের জীবনের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজ শনির মহাদশা এবং অন্তর্দশার বিষয়ে সংক্ষিপ্ত একটা আলোচনা করতে যা করছি। সুতরাং এইখানে শনির দশা এবং অন্তর্দশায় আমরা কিভাবে বিষয়গুলোকে দেখতে পারি তার একটা ছোট্ট সংক্ষিপ্ত ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সাধারণভাবে দশা বিচারের সূত্রাবলীতে যে কথাগুলি বলা হয়েছে তা সব দশার ক্ষেত্রেই প্রায় সমান। শনির ক্ষেত্রে শনির দশা, মহাদশা বা অন্তর্দশার ক্ষেত্রে সেই সাধারণ সূত্রে যে কথাগুলি বলা হয় তা হলো, শনি যদি তার স্বক্ষেত্রে অর্থাৎ কুম্ভ রাশিতে বা মকর রাশিতে অবস্থান করে, কিংবা শনি তার যদি উচ্চ ক্ষেত্রে অবস্থান করে অর্থাৎ তুলা রাশিতে অবস্থান করে, কিংবা শনি লগ্নের কেন্দ্র কিংবা কোণে অবস্থান করে এবং যদি শুভ গ্রহের সঙ্গে যুক্ত হয়, রাজযোগ কারক গ্রহের সঙ্গে যুক্ত হয়, তাহলে তার দশাকালে শুভ ফল প্রদান করবে। অপরদিকে যদি শনি ষষ্ঠ, অষ্টম, দ্বাদশের মতন অশুভ ঘরে অবস্থান করে কিংবা নিচ নিচ স্থানে অবস্থান করে এবং অশুভ গ্রহের সঙ্গে যুক্ত হয়, তাহলে তার দশাকালে অশুভ ফল প্রদান করবে।
এই সাধারণ দশা বিচারের পদ্ধতি নিয়ে আজকের আলোচনা নয়। আজকের আলোচনার মূল ফোকাস এই বিষয়টির মধ্যে নেই, বরং শনির মেন মোটো কি, তার দশাকালে মহা অন্তর্দশাকালে শনি কিভাবে অ্যাকচুয়াল ফাংশনটা করে তার একটা ছোট্ট এবং একটু অন্যরকম দৃষ্টিভঙ্গিকে বোঝানোর চেষ্টা করব আজকের এই আলোচনায়। আমি যেভাবে ব্যাপারটিকে দেখার চেষ্টা করছি বা করেছি, বোঝার চেষ্টা করেছি, সেইটিকে একটুখানি আপনাদের কাছে প্রকাশ করতে চাই আজকের এই আলোচনায়। তার দশাকালে বা অন্তর্দশাকালে শনি কিভাবে ফাংশনিংটা করতে পারে house wise, mainly house and sign wise, সেটাকেই এখানে তুলে ধরার চেষ্টা করব। শনি যদি ওয়ান ফাইভ নাইনে থাকে, অর্থাৎ যদি আপনার লগ্নভাবে, আপনার পঞ্চম ভাবে বা নবম ভাবে অবস্থান করে এবং এই হাউসগুলি বা রাশিগুলি যদি অগ্নি রাশি বা ফায়ারি সাইন হয়, তাহলে শনির মহাদশাকালে বা অন্তর্দশাকালে একটু সমস্যা বা প্রবলেম আসতে পারে। কারণ শনি একেবারে কোল্ড প্ল্যানেট, আর এই ফায়ারি সাইনগুলি অর্থাৎ অগ্নি রাশিগুলি সম্পূর্ণ তার বিপরীত ধর্মী গুণ গুণাবলীযুক্ত। এই ফায়ারি সাইনগুলি একটা ইনিশিয়েটিভের হাউস কিংবা এখানে এখানে একটা ডিসিশন মেকিং এর ক্যাপাসিটি রয়েছে। নতুন নতুন ভাবনা, নতুন নতুন চিন্তার জন্ম হয় এখান থেকে, উদ্যোগের জন্ম হয় এখান থেকে। সেক্ষেত্রে শনির মতন একটা ধীর গতির সম্পন্ন প্ল্যানেট বা স্থবির প্ল্যানেটের থাকা এবং তার মহাদশা অন্তর্দশা যখন সে অ্যাক্টিভ থাকবে তখন একটু তো অসুবিধা দেখা দেবেই। স্যাটার্ন যদি আপনার ওয়ান ফাইভ নাইনে বা অর্থাৎ প্রথম, পঞ্চম এবং নবম ভাবের মধ্যে কোনো একটি ভাবে অবস্থান করে এবং সেই রাশিগুলি যদি ফায়ারি সাইন হয়, তাহলে শনি আপনাকে অনবরত পুশ করবে, আপনাকে ধাক্কা দেবে, আপনাকে বর্ধিত করার জন্য, আপনাকে ডেভেলপ করার জন্য। ওই ওয়ান ফাইভ নাইনের সংশ্লিষ্ট বিষয়গুলি নিয়ে আপনাকে সবসময় কাজ করাতে চাইবে শনি। কারণ ওয়ান ফাইভ নাইন নাইন্থ হাউসগুলি অ্যাকচুয়ালি আমাদের পার্সোনালিটিকে ডেভেলপ করার বিষয় নিয়ে থাকে। আপনার পার্সোনালিটি ডেভেলপমেন্ট করার জন্য শনি আপনাকে বারবার পুশ করবে, কোনো অলসতা সে এখানে মেনে নিতে পারবে না। আপনাকে সবসময় তিরস্কারের মুখে ফেলতে পারে আপনার কোনো ত্রুটির জন্য। তাই ত্রুটি বিচ্যুতি যা ঘটবে তত বেশি আপনাকে পুশ করে আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার, আপনাকে উন্নত করার জন্যই শনি আপনাকে তিরস্কারের মুখোমুখি করাতে পারে। এখানে ত্রুটি বিচ্যুতিগুলি দূর করা, আপনাকে কর্মঠ করা, আপনাকে অনেক বেশি কাজ করা, নিজের পার্সোনালিটি ডেভেলপ করা, এই সমস্ত কিছুর পেছনে শনি কাজ করে যাবে। তাই এই শনির উনিশ বছরের মহাদশায় আপনার পার্সোনালিটি ডেভেলপমেন্ট, আপনার ওভারঅল আপলিফমেন্টের জন্য শনি আপনাকে পুশ করবে, আপনাকে কষ্ট দেবে, আপনাকে তিরস্কারের মুখে দাঁড় করাবে। কিন্তু মনে রাখবেন, এই সব কিছুই আপনার ডেভেলপমেন্টের জন্য, আপনাকে সে বর্ধিত করতে চায়। কারণ ফায়ারি সাইনগুলি মধ্যে একটি বর্ধিত করার ক্যাপাসিটি রয়েছে। শনি আপনাকে সেই এনার্জি নিয়ে আপনাকে বর্ধিত করতে চাইবে, তাই আপনাকে কখনোই ছেড়ে দেবে না যতক্ষণ না আপনি সেই বিষয়ে ডেভেলপমেন্ট বা একটা একটা সাকসেসের জায়গায় দাঁড়াচ্ছেন। সুতরাং এই উনিশ বছরের মহাদশায় আপনি বা অন্তর্দশায় আপনি শনির কাছ থেকে পুশ পাবেন, ধাক্কা পাবেন। শনি যেন আপনাকে বলবে, বসে আছো কেন, এগিয়ে চলো, কাজ করো, পরিশ্রম করো, বসে থাকলে চলবে না, কিছু বড় কিছু করে দেখাও। এরকমভাবেই একটা পেছন থেকে পুশ চলবে আপনার ওপর। আপনার পার্সোনালিটি, আপনার সাকসেসকে এখানে বাড়িয়ে নিয়ে তোলার, বর্ধিত করার একটা সময় এবং একটা সামর্থ্য দুই দেবে এই মহাদশায় শনি তার অন্তর্দশায় বা মহাদশায়। সুতরাং এটা এই সময়টাকে একটা পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়েই তাকে ফেস করা উচিত। কোনো তিরস্কারকে নেগেটিভ না নিয়ে বরঞ্চ নিজেকে ডেভেলপ করানোর কাজে লাগানো উচিত। সুতরাং এই সময়কালটাকে নিজের পার্সোনাল ডেভেলপমেন্ট, আপনার ব্যক্তিত্বের ডেভেলপমেন্ট, আপনার আপনাকে নিজেকে বর্ধিত করার একটা সুযোগ দেবে তার মহাদশায় শনি। শনি যদি আপনার সেকেন্ড, সিক্সথ এবং টেন্থ হাউসে অবস্থান করে, অর্থাৎ যদি আপনার দ্বিতীয় ভাবে কিংবা ষষ্ঠ ভাবে বা দশম ভাবে শনির অবস্থান করে এবং তার মহাদশা দশা চলে, তাহলে সে কেমন ফল দেবে? মনে রাখতে হবে second house, sixth house and tenth house, এই তিনটি হাউস কালপুরুষ রাশিচক্রের ক্ষেত্রে তিনটি আর্থ সাইন, অর্থাৎ তিনটি হলো পৃথ্বী রাশি। এই আর্থ সাইনের মধ্যে যে এনার্জি আছে তা হলো একটা স্ট্যাটিক এনার্জি। এক্ষেত্রে এই রাশির মধ্যে একটা প্র্যাকটিক্যাল বা একটা বাস্তবতার বোধ থাকবে, প্র্যাকটিক্যাল একটা ভাবনা থাকবে। সুতরাং এই তিন রাশির মধ্যে শনি যদি থাকে এবং যে তা যদি সেকেন্ড হাউস, সিক্সথ হাউস বা টেন্থ হাউস, তাহলে শনি আপনার মধ্যে একটা ভাবনা এটাই আনবে যে আপনার কি রিসোর্স আছে, আপনি কতটা রিসোর্সফুল, আপনি কতটা বেশি কাজ করতে সক্ষম, কতটা বেশি আপনি রিসোর্স তৈরি করতে পারেন এবং এই রিসোর্স এর মাধ্যমে আপনি অপরের কি কাজে লাগতে পারেন। শনি যদি সেকেন্ড হাউসে অবস্থান করে তাহলে আপনার রিসোর্স অপরের কাজে লাগবে। শনির দশা অন্তর্দশায় আপনি আপনার রিসোর্সকে বা আপনার সম্পদকে বাড়িয়ে তোলার জন্য প্রচুর পরিশ্রম করবেন, কাজ করবেন। আপনার সম্পদ এই সময় অন্য কারোর কাজে আসবে।
শনি যদি সিক্সথ হাউসে বা ষষ্ঠভাবে অবস্থান করে তাহলে তার দশা অন্তর্দশায় আপনার আপনি অপরের সার্ভিসের জন্য কাজ করবেন। সিক্সথ হাউসে শনি অবস্থান করলে মানুষের পরিশ্রম সমাজের জন্য থাকে, আপনাকে সমাজের জন্য পরিশ্রম করতে হবে, সমাজকে সার্ভিস দিতে হবে, আপনার রিসোর্স সমাজের মানুষের কাজে লাগবে। আর শনি টেন্থ হাউসে থাকলে নিরন্তর কর্ম করায়। টেন্থ হাউসে থাকাকালীন শনি তার দশা অন্তর্দশায় আপনাকে প্রচুর পরিশ্রম করাবে, কিন্তু মনে রাখতে হবে এই পরিশ্রম আপনার স্ট্যাটাসকে বা আপনার মানকে, জীবনের মানকে, আপনার কর্মের মানকে, আপনার সামাজিক মানকে সমৃদ্ধ করবে, উন্নত করবে, বর্ধিত করবে। দুই, ছয় কিংবা দশ এই ভাবগুলিতে শনির অবস্থান হলে তখন তার দশা অন্তর্দশায় ব্যক্তিকে প্রচুর পরিশ্রম করায় শনি এবং প্রচুর পরিশ্রমের মাধ্যমে তার অর্থ সম্পদ বৃদ্ধি করে, তাকে মান সম্মানও দেয়। কিন্তু মনে রাখতে হবে যে এই পরিশ্রম বা এই টয়াল হার্ড, কঠোর শ্রম দুই, ছয় কিংবা দশম ভাবে শনি থাকলে সবসময় হয় না। যতক্ষণ না দশা বা অন্তর্দশা শুরু হবে ততক্ষণ পর্যন্ত এই পরিশ্রম দেখা যাবে না। অনেক ক্ষেত্রে আপনাকে অলস করে রাখতে পারে, আপনার পরিশ্রমের পরিমাণ কম হতে পারে। দশা অন্তর্দশায় কিন্তু এই পরিশ্রম বা হার্ড ওয়ার্ক আপনি করবেন এবং পুরস্কার স্বরূপ আপনি অর্থ সম্পদ পাবেন, আপনার সামাজিক প্রতিপত্তি সম্মান বৃদ্ধি পাবে। কিন্তু কখনোই অর্থ নিয়ে, নিজের সম্পদ নিয়ে গর্ব করা বা অহং দেখানো উচিত হবে না। হয়তো শনি সেই গর্ব বা অহংকে বেশি গ্রহণ করবে না, কারণ শনি জাস্টিসফুল প্ল্যানেট, আমরা জানি যে শনি অহংকে পছন্দ করে না। কিন্তু সময় বদলে যায়, সময় বদলায়। তাই যাদের দুই ছয়ে শনি অবস্থান করছে তাদের নিয়ে, তাদের অর্থ সম্পদ নিয়ে প্রশ্ন করা, তাদেরকে নিয়ে হাসি মজা করাও উচিত নয়। কারণ সময় কখন বদলে যাবে, কখন মানুষটির পরিস্থিতি বদলে যাবে, কখন সে আপনার থেকে উন্নত হয়ে যাবে, এটা সময়ের উপরেই থাকবে। তাই যেমন এদের নিজেদের অর্থ সম্পদ নিয়ে অহং করা উচিত হবে না, তেমন এদের অর্থ সম্পদ নিয়ে খিল্লি করা বা মজা মশকরা করাও ঠিক হবে না। কারণ সময় যখন তখন বদলাতে পারে, দশা অন্তর্দশা আসলে জীবন বদলাবেই। এবার আপনাদের থার্ড হাউস, সেভেন্থ হাউস বা ইলেভেন্থ হাউসে যদি শনি অবস্থান করে তার তাহলে তার দশাকালে বা অন্তর্দশাকালে কি ধরনের প্রভাব আসতে পারে সে বিষয়ে বলবো। থার্ড হাউস, সেভেন্থ হাউস বা ইলেভেন্থ হাউস হলো কালপুরুষ রাশিচক্রের তিনটি এয়ারি সাইন।
এয়ারি সাইনে শনি অনেক বেশি ওয়েল ফাংশনেবল। শনির এই তিনটি ভাবের মধ্যে অবস্থান করলে পরে আপনাকে যে ধরনের ভাবনা চিন্তা, আপনাকে যে ধরনের বিচার বিবেচনা দেবে তা অনেকের মধ্যেও দেখা যায় না। আপনি একটু সবার থেকে একটু ইউনিক লেভেলে ভাবতে পারার ক্ষমতা রাখবেন। কিন্তু যখনই এই হাউসে শনি অবস্থান করার পর যখনই তার দশা বা অন্তর্দশা শুরু হবে, তখন আপনার চিন্তা ভাবনা, আপনার আইডিয়া, আপনার বিবেচনার উপরে সমালোচনা বা প্রশ্নচিহ্ন আসতে পারে। আপনার এই ভাবনাগুলিকে নিয়ে মানুষ প্রশ্ন করতে পারে বা বা মজা মশকরা করতে পারে। অনেকে হয়তো বলতে পারে যে আপনার এই কথার কোনো গুরুত্ব নেই, কারণ আপনার এই কথা বাস্তবায়িত হবে না। কেউ বলতে পারে যে আপনার কথা ফলবেই না, বা আপনি যা ভাবছেন একেবারে বোগাস ভাবছেন। কিন্তু দর্শক, সময়ের সঙ্গে সঙ্গে দেখা যাবে যে আপনার কথা অনেকখানি বাস্তবতা সম্পন্ন হয়েছে, আপনার কথাই ফলছে। সুতরাং থার্ড হাউসে, সেভেন্থ হাউসে বা ইলেভেন্থ হাউসে যদি শনি থাকে এবং তার দশা অন্তর্দশা চলে, তাহলে আপনার নিজের পরিকল্পনাকে আগে বলা উচিত হবে না। আপনি আপনার পরিকল্পনাগুলোকে বাস্তবায়িত করুন, তাকে এক্সিকিউট করুন, আপনার প্ল্যানগুলিকে আগে ফার্স্ট আপনি এক্সিকিউট করুন, তারপরে আপনি আপনার পরিকল্পনার কথা মানুষকে বলুন, তাহলে লোকে আপনার বিরুদ্ধাচরণ করতে পারবে না। নতুবা আপনি পূর্বে বিরুদ্ধাচরণ দেখবেন, পরে আপনি আপনার কর্মকে বাস্তবায়িত করলে তখন আপনার কথা সবাই মানতে বাধ্য হবে। ফোর্থ, এইটথ এবং টুয়েলথ হাউসের স্যাটার্ন থাকলে বা শনি থাকলে আপনার মেন্টাল এনভায়রনমেন্ট বা আপনার মানসিক শান্তি সুখের জায়গাটিতে একটা প্রেশার তৈরি হয়। আপনি মানসিক সুখ লাভে একটু বাধাপ্রাপ্ত হবেন, আপনি মানসিক শান্তি পাবেন না, একটা ভয় সর্বদাই লেগে থাকবে ভবিষ্যৎ নিয়ে, কাল কি হবে বা এরপর কি হতে পারে তা নিয়ে চিন্তায় চিন্তায় আপনি অনেকখানি অন্তরের ভেতর থেকে দুর্বল হবেন। সুতরাং এই অবস্থান, শনির এই অবস্থান এবং তার দশা অন্তর্দশা কাল খুব যে শুভ বলা যায় না। ফোর্থ, এইটথ এবং টুয়েলথ হাউসে স্যাটার্ন থাকলে এবং তার দশাকালে মেন্টাল গ্রোথের একটা স্টাক হয়ে যাওয়ার অবস্থা তৈরি হয়, বা মেন্টাল গ্রোথ, মানসিক উন্নতিতে, মানসিক স্থিতিশীল অবস্থাতে বা শান্তি প্রাপ্তিতে বাধা আসে। আপনি যাদের জন্য করবেন, আপনার নিজের লোকরাই আপনার তিরস্কার করতে পারে, আপনাকে দুঃখ দিতে পারে এই সময়গুলিতে। তাই এই শনির দশা অন্তর্দশাকালে যাদের ফোর্থ, এইটথ এবং টুয়েলথ স্যাটার্নের অবস্থান হয়ে আছে এবং সেগুলি ওয়াটারি সাইন, সেক্ষেত্রে একটু কষ্টকর, বিশেষ করে মনের জগতে তার কষ্ট অনেক বেশি থাকবে। আসলে নিজের পার্সোনালিটি ডেভেলপমেন্টের ক্ষেত্রে যেটুকু বাধা বিঘ্ন আসে তাকে পরিশ্রমের মধ্যে দিয়ে, অধ্যবসায়ের মধ্যে দিয়ে তাকে ঠিক করা যায়। অর্থ সম্পদের জন্য পরিশ্রম করা যায়, পরিশ্রম করে অর্থ সম্পদ অর্জন করা যায়। যদি সেটু যদি পরিশ্রমের পরেও অর্থ সম্পদ কম আসে তাতেও খুব অসুবিধে কিছু হয় না। আর আপনার ভাবনা চিন্তা নিয়ে যদি প্রশ্ন ওঠে তো উঠতেই পারে, আপনি যদি সঠিক ভাবনা চিন্তায় থাকেন তাহলে তার ফল সবসময় পজিটিভ হবে। কিন্তু যেটা আপনার ইমোশনাল মাইন্ড, আপনার যেখানে আপনার আপনার মানসিক দুর্বলতা তৈরি হচ্ছে, আপনি মনের দিক থেকে শক্তি কম পাচ্ছেন, আপনার মনে সর্বদা একটা দুশ্চিন্তা, কষ্ট লেগে থাকছে, সেক্ষেত্রে নিজের জীবনকে স্থিতিশীল জায়গায় দাঁড় করানো একটু কঠিন। এই কষ্টটা মনোজগতে অনেক বেশি হয়ে থাকে বলে মানুষ একটু ভীত, একটু দুর্বল হয়ে যায়, ভেঙে পড়তে চায়। তাই শনির দশা যখন, অন্তর্দশা যখন চলবে, ফোর্থ এবং এইটথ এবং টুয়েলথ হাউসে থাকলে পরে একটু বেশি কষ্ট হবে। এই দশা অন্তর্দশার কালটা একটু বেশি কষ্টকর বলেই আমার মনে হয়। দর্শক, আশা করি আপনারা আজ শনির দশা অন্তর্দশার এই সংক্ষিপ্ত বিশ্লেষণের মাধ্যমে একটু সিস্টেমেটিকলি এবং সহজভাবে কয়েকটা কয়েকটা বিষয়কে বুঝতে পারলেন। আপনাদের নিজেদের বার্থ চার্টে শনি কোথায় অবস্থান করছে এবং সেই মতন করে তার দশাকালে আপনারা কিভাবে নিজেকে পেতে পারেন, কিভাবে সময়টিকে দেখতে পারেন এবং নিজেকে কিভাবে তৈরি করতে পারেন, গড়তে পারেন, তারও একটা সহজ রাস্তা আপনারা এখানে পাবেন বলে আমার মনে হয়। সুতরাং আপনারা আপনাদের নিজেদের বার্থ চার্টের উপরে এই পদ্ধতিগুলোকে প্রয়োগ করুন, এই ভাবনা, এই ছোট্ট নলেজটিকে অ্যাপ্লাই করুন এবং দেখুন কিভাবে আপনি তাকে ইন্টারপ্রিট করতে পারছেন। আজ আর নয়, আজকে ভিডিও এখানে শেষ করছি। আগামী সপ্তাহে নতুন আরেকটি বিষয় নিয়ে আপনাদের কাছে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।